দুপুরবেলা বেরিয়ে পড়লাম আজকে একটা জায়গা যাওয়ার উদ্দেশ্যে। তো রাস্তায় আজকে ফাঁকাই ছিল আজকের দিনটা। ভোর ভোর স্নান করে বেরিয়ে পড়লাম কাকুর বাড়ি থেকে। এবার পিসির বাড়িতে এসে সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি সেই জায়গাটাতে। সবাই একসাথে একে একে টোটো ধরে নিলাম, বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। তো বেরোনোর পর সবাই দাঁড়িয়ে আছে তখন, তো এইভাবে সবাইকে দেখিয়ে দিয়ে দেন একজন সাইকেল নিয়েছিল, তারপর তাকে দেখে বেরিয়ে গেলাম। রাস্তা পরিষ্কারই ছিল এতক্ষণ পর্যন্ত, এরপর হয়তো আস্তে আস্তে ভিড়ের দিকে আমরা এগোচ্ছি। সামনে একটা টোটো ছিল, তো তাতেও কী হবে আমরা এগিয়ে চললাম। গাড়ি এতই ছিল যে পেরোতে পারছিলাম না, কিন্তু তবুও কিছু করার নেই, আমাদেরকে সামনে পর্যন্ত পৌঁছাতে হতো, তা না হলে তোমাদেরকে ভালো করে ভিডিওটা দেখাতে পারতাম না। তো তার জন্য আমরা যেভাবে হোক আগে এগিয়ে যাচ্ছি। আমি ছিলাম, অর্পণ ছিল, রিক ছিল এবং কাকু পিছনে ছিল, তারপর ছিল আরও দাদারা। এবার আমরা সব গল্প করতে করতে এগিয়ে যাচ্ছি তাড়াতাড়ির মধ্যে, এবং যত এগিয়ে যাচ্ছি অন্তত 4 লক্ষ, 3 থেকে 4 লক্ষ মানুষের ভিড়। এত ভিড় যে ঠেলে যাওয়া যাচ্ছে না। তোমরা জাস্ট দেখো বন্ধুরা, সামনেটাতে ছিল আমাদের তিন বোন এবং পিসামশাই।
এত ভিড়, ঠেল ঠেল, এত ভিড়, চ চ চ চ চ, ঠেলে ঠেলে
এত ভিড়, ঠেল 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 ঠেল, এত ভিড়, ঠেল ঠেল, চ চ চ চ,
জাস্ট ভাব ভাই, এত লোক হয়েছে মানে কত লোক আজকে দেখতে এসছে এখানে।
দূরে যেতে হবে।
কত দূর, কত দূর, কত দূর, চ চ চ, জলদি করে চ চ চ।
চ চ চ, জলদি করে চ চ।
ও মা গো, চ চ জলদি চ।
কত খাবার রে, চ চ খেতে হবে তাড়াতাড়ি চল।
এ ভাই কত বাদাম রয়েছে কাজ,
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম।
এত লোক যাচ্ছে, কেউ
হয়েছে পাপড়ি কিনে
ভাই কেউ কোলে নিয়ে যাবে?
কোলে নিয়ে চ ভাই, চ চ।
না, চ ভাই চ।
এ কেউ কোলে নিয়ে যাবে না? কেউ কোলে নিয়ে যাবে?
হ্যাঁ চ চ।
এ ওইভাবে তাকিয়ে আছিস কেন, কিছু দেখছিস নাকি? ভালোবাসার আকাশে গোলাপ যেমন উড়ে বেড়ায়, তেমনই ঠিক বেলুন উড়ে বেড়াচ্ছে এবং আমরা সাইড কাটিয়ে রাস্তা দিয়ে দেখে দেখে মানুষকে পেরিয়ে যাচ্ছি সূর্যের অস্তে যাওয়ার পূর্বে। রাস্তার ধারে এত সুন্দর সবুজে ঘেরা ধান ক্ষেত, যা দেখে মন জুড়িয়ে যায়, এবং সাইডে ট্রেন লাইনের মতো কত মানুষ এগিয়ে যাচ্ছে। সবাই সেলফির মুভমেন্টে যাচ্ছি। এবার কাকু একবার নিজেকে দেখে নিল পোজ দিয়ে, তারপর আমরা এগিয়ে যাচ্ছি। এগিয়ে যেতে খুব ভিড়, ঠেলাঠেলি প্রচণ্ড চলছিল। একজন আবার পিছনে পোজও দিচ্ছে দেখে আমাদিকে। যে জায়গার কথা তোমাদেরকে বলেছিলাম আর কোথাও নয়, খণ্ডকোষ মাঠের কালী মায়ের পুজোর উপলক্ষে আমাদের আসা। এটাই হলো সেই গেট, যে গেটের সামনে পুকুর রয়েছে একটি। এই পুকুরের ঘাটে স্নান করলে, এই পুকুরের জল নিলে মানুষের মনস্কামনা পূর্ণ হয়, তাই আমরাও নিতে চলে এলাম এখানে মাথায় জল। ফাইনালি মাকে নিজের মনস্কামনার কথা জানিয়ে আমিও একটু আগিয়ে গিয়ে জলটা সট করে মাথায় নিয়ে নিলাম এবং মাকে মনের কথা জানিয়ে দিলাম। মায়ের এখান থেকে ঘট নিয়ে আসা হয় এবং এখানেই মায়ের বিসর্জন হয়। এবং আমার বোনদেরকেও দেখিয়ে দিলাম, ওরাও একটু ভাই বোনরা হাই পাঠিয়ে দিল। সব মাসিমণিরা দেখছিল, video করছিল এবং হাই আমাকে দেখাচ্ছিল।
এবার সমস্ত কিছু প্রণাম করে পুকুরের জল মাথায় নিয়ে এবার আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি। আর আজকে আসার কারণ এই পুজোই, তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি ওই জন্য। এই পুজোর সময়তে মায়ের বিভিন্ন রকম দোকান বসে পুজোর প্রসাদের, এখান থেকে প্রসাদ নিয়ে তোমরা মায়ের মন্দিরে গিয়ে মাকে পুজো দিতে পারো। অগণিত মানুষের ভিড়, যেখানে মায়ের পুজোর প্রসাদের ডালা নিয়ে মাকে যাচ্ছে পুজো করাতে সবাই।
কখনো শ্বেত কখনো পীত কখনো নীল লোহিত রে, কখনো
আমরাও এই দোকান থেকে দুটো পুজোর ডালা কিনে নিয়ে মায়ের পুজোর জন্য সামনে এগিয়ে যাচ্ছি। ওই দূরে তোমরা যে মন্দিরের চাতাল দেখতে পাচ্ছ, ওইখানে মা রক্ষাকালী অর্থাৎ মা মাঠের কালী রয়েছে এবং আমরা এগিয়ে গেলাম, একে একে পুজো ধরিয়ে দিলাম পুরোহিতদের হাতে। প্রতি বছর ফাল্গুনের অমাবস্যা ধরে এই পুজো সম্পূর্ণ হয় এবং প্রতিটি মানুষ আসেন এখানে। বিভিন্ন মানুষ আসে মায়ের কাছে নিজের সমস্যার কথা জানাতে এবং মা তাদেরকে কৃপা করেন এবং মা তাদেরকে সুস্থ করেন। এবং তোমরা এখনও যারা মাকে দর্শন করনি, তোমাদেরকে মাকে দর্শন করে দিলাম। মা তোমাদের সবার মঙ্গল একবার তোমরা আসার চেষ্টা করো সবাই মায়ের এই অপূর্ব দৃশ্য এবং অপূর্ব সুন্দর এক পরিবেশকে দর্শন করার জন্য। এখানে মায়ের 300 থেকে 400 500 পাঠা বলি হয় এবং বলি শেষে মায়ের আরতি, পুজো শেষে যে আরতি হয় সেই আরতি হচ্ছে, সেটাও তোমাদের মধ্যে তুলে ধরলাম। এবং একসাথে সবাই শেষে এবার সেলফি নিয়ে নিলাম, তারপর এদিক ওদিক ঘুরতে যেতাম সবাই। যতক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম ততক্ষণই মায়ের এই অপরূপ দৃশ্য দেখার জন্য ইচ্ছে করছিল। এরপর কিছুটা এগিয়ে গেলেই তোমরা দেখতে পাবে সেই শান্তিস্থল অর্থাৎ শ্মশান মায়ের। এখানে এলেই সমস্ত কিছুর শান্তি তোমরা অনুভব করবে। আর শ্মশানের সামনেই ঠিক অনেক বড় একটা মাঠে মেলা বসেছে, সেখানেও পুজোর জিনিস বিক্রি হচ্ছিল। সবার পুজো দেওয়া কমপ্লিট, তাই প্রসাদগুলো নিয়ে আমরা যাচ্ছিলাম এবং সবাই একসাথে লাইন লাইন যাচ্ছিলাম। যেখানটায় বলি হয় সেই জায়গাটাও তোমাদেরকে অনেকটা দূরে ছিলাম, তবুও দেখিয়ে দিলাম কিছুটা। এই পুজোর একটি নিয়ম রয়েছে যে সকালবেলা পুজো হবে এবং রাত্রেবেলা মা বিসর্জন হয়ে যায়। একটু এগিয়ে এসে রিক মাসিমণিরা সবাই বাঁশি কিনলো এবং বাজাচ্ছিল, খুব আনন্দ করছিল ওরা। এরকম ভালো ইনফরমেশন পাওয়ার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ভালো থেকো।